Friends, welcome to RSH Educare. আমরা যে বাংলা পেডাগজি MCQ series চালু করেছিলাম PRIMARY, UPPER PRIMARY, CTET বা অন্য টেটের জন্য, সেখানে টপিক ওয়াইজ MCQ এর মধ্যে আজকে যে টপিকটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে ভাষা শিক্ষায় মাতৃভাষা শিক্ষাদানের লক্ষ্য উদ্দেশ্য। এই টপিকটার উপরে ডেসক্রিপটিভ ভিডিও করা আছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। অথবা তোমরা যদি কেউ ডিটেলস যে পেডাগজি রয়েছে ক্লাসগুলো তার যদি লিঙ্ক পেতে চাও তাহলে আই বাটনে ক্লিক করো, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। বাংলা ভাষার মাধ্যমে শিশু সুকুমার বৃত্তিগুলির বিকাশ হয়। এই সুকুমার বৃত্তিগুলির উদাহরণ হলো দয়া, মায়া, মমতা, গল্প পড়া, ছবি আঁকা, মৌলিক সাহিত্য সৃষ্টি, শিশুর চরিত্র গঠন। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, মাতৃভাষা পঠন পাঠনের দুটি মুখ্য ভূমিকা হলো গ্রহণ ও প্রকাশের ভূমিকা, বলা ও শোনা, লেখা ও পড়া, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, ভাষা শিক্ষক বা শিক্ষিকা হিসেবে কোন দুটি বিষয়ে আপনি ভাববেন? বলা ও শোনা, শোনা ও লেখা, সহজ ও পরিষ্কারভাবে বলা এবং লেখা, লেখা ও পড়া। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, সঠিকভাবে লেখা শেখানোর সময় আপনি কোন বিষয়ের ওপরে গুরুত্ব দেবেন? ঠিকঠাক বর্ণগুলি লিখতে পারছে কিনা, যুক্ত বর্ণগুলি লেখায় কোনো অসুবিধা হচ্ছে কিনা, অক্ষরগুলি যাতে সমান ব্যবধানে থাকে তা দেখা, সবকটি। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, সাহিত্য পাঠের মাধ্যমে শিশুর চরিত্র গঠন হয়, এজন্য আপনি কি করবেন? উপন্যাস পড়তে বলা, কবিতা পড়তে ও লিখতে উৎসাহ দেওয়া, ছবি আঁকতে বলা, মনীষীদের জীবনী পাঠের ব্যবস্থা করা। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, সঠিক বানান শেখার সুফল হলো শুদ্ধ ভাষা শেখার ক্ষমতা বৃদ্ধি পায়, ব্যাকরণ চর্চা বৃদ্ধি পায়, বানানে দক্ষতা আসে, গদ্য লেখায় দক্ষতা বাড়ে। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, শিশুদের সাহিত্যের প্রতি অনুরাগ সৃষ্টির জন্য বিশিষ্ট শিশু সাহিত্যিকদের রচনা পড়তে বলা, কিছু ভালো কবিতা পড়তে বলা, নিজের পাঠ্য বইগুলো ভালো করে পড়া, ছবি আঁকতে বলা। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, ভাষা চর্চার মাধ্যমে কি বৃদ্ধি পায়? শব্দভাণ্ডার, অর্থভাণ্ডার, ঐতিহ্যের ভাণ্ডার, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, মাতৃভাষা শিক্ষক বা শিক্ষিকা হিসেবে আপনার দায়িত্ব কি? শিশুকে মারধর করা, শিশুর প্রশ্নের উত্তর না দেওয়া, মাতৃভাষার প্রতি মর্যাদা বোধ করে তোলা, পড়ানোতে ফাঁকি দেওয়া। সঠিক উত্তর হবে অপশান সি।
নেক্সট কোশ্চেন, শিশু মায়ের মুখ থেকে যে ভাষা শেখে তার নাম কি? মাতৃভাষা, সাধু ভাষা, চলিত ভাষা, নিভাষা। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, ভাষা শিক্ষার প্রধান উদ্দেশ্য কটি? 4টি, 10টি, 15টি, 18টি। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, শিক্ষায় মাতৃভাষায় মাতৃদুগ্ধ এই উক্তিটি কার? রবীন্দ্রনাথ ঠাকুর, প্রফুল্লচন্দ্র রায়, স্বামী বিবেকানন্দ, আশুতোষ মুখোপাধ্যায়। সঠিক উত্তর হবে অপশান সি, স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দের অসন্তোষের কারণ, স্বামী বিবেকানন্দের এই উক্তিটি এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের যে অসন্তোষের কারণ প্রবন্ধ আছে সেখানে এটি পাওয়া যায়। তো অনেক সময় কোশ্চেন এরমভাবে আসে যে এটি কোন প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে, তখন কিন্তু হবে অসন্তোষের কারণ। নেক্সট কোশ্চেন, শিশুর আত্মপ্রকাশের সবচেয়ে সহজ মাধ্যম হলো কোন ভাষা? ইংরেজি ভাষা, মাতৃভাষা, রাষ্ট্রভাষা, যে কোনো ভাষা। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, মাতৃভাষা শিক্ষার মূল লক্ষ্যকে কত ভাগে ভাগ করা যায়? 3 ভাগে, 4 ভাগে, 5 ভাগে, 6 ভাগে। সঠিক উত্তর হবে অপশান, সরি এখানে অপশানগুলো ভুল আছে, এখানে 4 অপশান নেই, তো এখানে বাংলায় এটা 4 হচ্ছে, তো আমি এটাকে অপশান ডি বলছি। অ্যাকচুয়ালি সঠিক যেটা উত্তর হবে সেটা হচ্ছে মাতৃভাষার মূল লক্ষ্যকে 4 ভাগে ভাগ করা যায়। নেক্সট কোশ্চেন, বিদ্যালয় স্তরে শিক্ষার মাধ্যম হিসেবে মাতৃভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে কত খ্রিস্টাব্দে? 1937, 1940, 1942, 1948। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, ভাষা হলো চিন্তার প্রতীক, এটি কে বলেছেন? অপশানগুলো দেখে নেব, রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ, ডক্টর সুনীতি কুমার সেন, ম্যাক্স মুলার। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, উচ্চশিক্ষায় মাতৃভাষাকে মাধ্যম করার পক্ষে যুক্তি দেখান কোন কমিশন? রাধাকৃষ্ণন কমিশন বা যেটাকে বিশ্ববিদ্যালয় কমিশন বলা হয়, কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশন, ভারতীয় শিক্ষা কমিশন, কোঠারি কমিশন। সঠিক উত্তর হবে অপশান এ। এই কমিশনে কিন্তু ত্রিভাষা সূত্র যে প্রস্তাবটা সেটা গৃহীত হয়েছিল, বা বলা যায় যে এই কমিশনই ত্রিভাষার প্রস্তাব প্রথম পেশ করেছিল। নেক্সট কোশ্চেন বা আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে মাতৃভাষা রূপখনি পূর্ণমণি জালে, এটি কার উক্তি? কালিদাস রায়, সুকান্ত ভট্টাচার্য, নজরুল ইসলাম, মাইকেল মধুসূদন দত্ত। সঠিক উত্তর হবে অপশান ডি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।